আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের ফেরেশতা সম্পর্কে বলবো।
আচ্ছা, ফেরেশতা সম্পর্কে এখন আমরা শুনবো জায়েদের কাছ থেকে। বলো দেখি, হজরত মিকাইল আলাইহিস সালামের কাজ কি?
হযরত মিকাইল আলাইহিস সালামের কাজ হলো আল্লাহর হুকুমে সমস্ত জীবের আহার বন্টন করা ও মেঘমালা পরিচালিত পরিচালিত করা।
হজরত আজরাইল আলাইহিস সালামের কাজ কি?
হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ হলো আল্লাহর হুকুমে সমস্ত জীবের প্রাণ হরণ করা।
হজরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ কি?
হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ হলো সিংহা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আল্লাহর হুকুমের অপেক্ষায়
সিংহা হাতে নিয়ে আল্লাহর হুকুমের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে।
রহমতের ফেরেশতা কাকে বলে?
রহমতের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলে।
ফেরেশতাদের কি মৃত্যু আছে?
হ্যাঁ, ফেরেশতাদেরও মৃত্যু আছে।
মাশাআল্লাহ।